Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.
আজ তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রীর মসনদে বসেন Narendra Modi. তবে শপথ গ্রহণ অনুষ্ঠানে যাবেন না তৃণমূলের কোনো প্রতিনিধি। কালীঘাটে দলের সব প্রার্থীদের নিয়ে বৈঠকে শেষে জানিয়ে দিলেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। দেবাংশুর পর এবার বিস্ফোরক সুজাতা মণ্ডল। লোকসভা ভোটে হারের জন্য দলের একাংশকে দায়ী করলেন বিষ্ণুপুরের পরাজিত তৃণমূল প্রার্থী সুজাতা। আমি একটি কঠিন আসনে লড়তে গিয়েছিলাম, বড়জোড়ার দলীয় নেতৃত্বের বিরুদ্ধে বোমা ফাটালেন সুজাতা মণ্ডল। দলবদলের জল্পনা ওড়ালেন সৌমিত্র খাঁ। বিজেপিতেই আছেন, সোশ্যাল মিডিয়ায় বার্তা বিষ্ণুপুরের জয়ী বিজেপি প্রার্থীর। সৌমিত্রর দলবদল নিয়ে জল্পনা শুরু হয়, ঠিক এর মাঝেই এবার সৌমিত্রর পোস্ট, তিনি বিক্রি হবেন না, তিনি বিজেপিতেই আছেন এবং শেষ পর্যন্ত মানুষের হয়ে লড়াই করে যাবেন। ফেসবুকে পোস্ট সৌমিত্র খাঁর। রেস্তোরাঁর মালিককে মারধরের ঘটনায় ইতিমধ্যে সোহম চক্রবর্তীর বিরুদ্ধে মামলা দায়ের করেছে টেকনো সিটি থানার পুলিশ। বিধায়ক সহ কয়েকজনের বিরুদ্ধে অন্যায়ভাবে বাধা দান, স্বেচ্ছায় আঘাত করা সহ একাধিক ধারায় মামলা দায়ের। অন্যদিকে সোহমও পাল্টা অভিযোগ দায়ের করেছে। মারধরের ঘটনায় আবার দুঃখ প্রকাশ করেন তিনি। বিধায়কের দাবি, রেস্তোরাঁর মালিক তার সঙ্গে অভব্য আচরণ করেছেন। কলকাতা বিমানবন্দরে শতাব্দী প্রাচীন মার্কিন আইকনিক ডগলাস DC-3 বিমান 1930-এর দশকে বাণিজ্যিক বিমান পরিচালনায় বৈপ্লবিক ভূমিকা পালন করেছিল এটি। সেই বিমানেরই আধুনিক সংস্করণ ডগলাস DC-3T বিমান। এই বিমানই এবার দেখা গেল কলকাতা বিমানবন্দরে। ঐতিহাসিক এই বিমান দেখতে পেয়ে উচ্ছ্বসিত বিমানবন্দরের যাত্রীরা। আজ তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী পদে শপথ নেবেন Narendra Modi. সূত্রের খবর, নরেন্দ্র মোদীর সঙ্গে শপথ নেবেন মোট 18 জন। এর মধ্যেই 7 জন পূর্ণমন্ত্রী, এদের মধ্যে 2 জন বিজেপির, বাকিরা শরিক দলের। পূর্ণমন্ত্রী হিসেবে শপথ নেবেন টিডিপির 2 জন, জেডিইউ এর 2 জন এবং একজন শিবসেনার। খবর সূত্রে। নরেন্দ্র মোদীর তৃতীয় মন্ত্রিসভায় কি আদেও বাংলা থেকে জায়গা পাবেন কেউ? তুঙ্গে জল্পনা। আগেরবার বাংলা থেকে পূর্ণমন্ত্রী না হলেও বেশ কয়েকজন প্রতিমন্ত্রী হয়েছিলেন, তবে এবার পরিস্থিতি কিন্তু অন্যরকম। তাই এবার কি হবে তা নিয়ে দেখা দিয়েছে সংশয়। তবে মন্ত্রী হিসেবে শপথ নিতে পারেন তমলুকের বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়, খবর সূত্রে। এক দশক পর বিরোধী দলনেতা পেতে চলেছে দেশ। রাহুল গান্ধী হন লোকসভার বিরোধী দলনেতা। সর্বসম্মত প্রস্তাব পাশ কংগ্রেস ওয়ার্কিং কমিটির বৈঠকে। যদিও বিরোধী দলনেতার দায়িত্ব তিনি নেবেন কিনা সে বিষয়ে এখনো কোনো মন্তব্য করেননি প্রাক্তন কংগ্রেস সভাপতি। কংগ্রেসের পুনরুজ্জীবন শুরু হয়েছে, মন্তব্য কংগ্রেস নেতা কেসি বেণুগোপালের। প্রত্যাশা মতোই কংগ্রেসের সংসদীয় দলের চেয়ারপারসন হিসেবে ফের নির্বাচিত সোনিয়া গান্ধী। সংসদ ভবনের সেন্ট্রাল হলে কংগ্রেসের বৈঠকের সিদ্ধান্ত, সংসদীয় দলের চেয়ারপারসন হিসেবে সোনিয়ার নাম প্রস্তাব করেন কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গে। প্রস্তাব সমর্থন করেন গৌরব গগৈ, তারিক আনোয়ার এবং কে সুধাকরণ।
ইন্ডিয়া জোটের ঐক্য অটুট রাখাই মূল লক্ষ্য, ওয়ার্কিং কমিটির বৈঠকে স্পষ্ট জানালেন কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খার্গে। বিজেপিকে রুখতে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছে ইন্ডিয়া জোটের আঞ্চলিক দলগুলি, উল্লেখ বৈঠকে। দুদফার ভারত জোড়ো যাত্রায় কংগ্রেসের ফলাফল ভালো হয়েছে, রাহুল গান্ধীকে জয়ের কৃতিত্ব। এসসি এসটি পিছিয়ে পড়া এলাকায় কংগ্রেসের ফলাফল তুলনামূলকভাবে ভালো হয়েছে বলে বৈঠকে উল্লেখ। কোনো কারচুপি হয়নি, নিটে প্রশ্ন ফাঁসের অভিযোগ ওড়ালো কর্তৃপক্ষ। 6টি কেন্দ্রে সমস্যা হয়েছিল, সেখানে গ্রেস নাম্বার দেওয়া হয়েছে, দাবি ন্যাশনাল টেস্টিং এজেন্সির প্রধান সুবোধ কুমারের। অভিযোগ খতিয়ে দেখতে 4 সদস্যের কমিটি গঠন করেছে কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রক। এক সপ্তাহের মধ্যে রিপোর্ট জমা করবে সেই কমিটি। প্রস্তুতি ম্যাচ থেকে বিশ্বকাপের শুরু, নিউ ইয়র্কে 2 ম্যাচই জিতেছে ভারত। আয়ারল্যান্ডের বিরুদ্ধে বোলাররা অনবদ্য পারফর্ম করেছেন, বিশেষ করে বলতে হয় পেসারদের কথা। জসপ্রীত বুমরার পাশাপাশি হার্দিক, অর্শদীপকেও উইকেট পেয়েছেন। বোলারদের অনবদ্য পারফরমেন্স আত্মতুষ্টিও তৈরি করতে পারে ভারতীয় শিবিরে। পাকিস্তানের বিরুদ্ধে মহারণে নামার আগেই খারাপ খবর, নেটে ব্যাটিংয়ের সময় চোট পেলেন রোহিত শর্মা। টিমের ফিজিওকেও দেখা যায় নেটে হাজির হতে। রোহিত কি খেলতে পারবেন? যাই হোক না কেন পাকিস্তান ম্যাচে খেলবেনই রোহিত, কিন্তু পিচের আতঙ্ক যে ম্যাচেও তারা করবে না তা জোর দিয়ে বলা যাচ্ছে না। হার দিয়ে বিশ্বকাপ অভিযান শুরু করেছে পাকিস্তান। গ্রুপ এতে আমেরিকা জোড়া ম্যাচে জিতেছে, ভারতও জয় দিয়েই শুরু করেছে। পাকিস্তানের কাছে এই ম্যাচ খুবই কঠিন, ভারতের কাছে হারলে শেষ আটে যাওয়ার পথ খুব কঠিন হবে। পাকিস্তানের মূল চিন্তা top order batting.
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.